শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে গিয়ে সকাল 8টা, আর আজকের ভিডিওটা এই 8টা থেকে স্টার্ট করলাম। আর এই দেখো, আমি সকালবেলায় করে নিয়েছি মেয়ের জন্য ছাতু। মেয়ে খাবে ছাতু গোলা লবণ দিয়ে, আর আমার জন্য এই যে চিয়া সিডস ভিজাতে দিয়েছি, চিয়া সিডসটা খাবো। আর এই দেখো, এটা এর মধ্যে আছে আটা আছে, চিনি আছে, আর আছে গিয়ে কলা, একটা পিঁপড়ে ঢুকে গেছে। তো এটার মধ্যে চটকে মাখবো, মেখে আমি বানাবো, বড়ার মতো করে ভাজবো। এই যে চিনি আছে, দেখছো, চিনি আছে, পাকা কলা আছে, আর আটা আছে। চটকে মেখে মানে তেলের সঙ্গে ভাজবো, বড়ার মতো করে করবো। তো চলো করে নিই, দিয়ে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। হ্যাঁ, এই দেখো একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, এবার তেলও দিয়ে দিয়েছি। এবার ছোট্ট ছোট্ট করে বড়ার মতো করে ভেজে নেব। আর আমি কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি জাস্ট দেখেছিলাম অনেক দিন আগে, গোলই হচ্ছে না। এই যে বড়াগুলো কীরকম ফুলেছে দেখো একদম। আমি একটুও কিন্তু খাবার সোডা দিইনি, কিন্তু তবুও কেন ফুলেছে জানি না, কলা দেওয়া আছে মনে হয়, এই জন্য ফুলেছে। খুব সুন্দর ফুলেছে, বেশ খেতেও ভালো। এই দেখো একদম বড়ার মতো হয়ে গেছে না, দারুণ ফুলেছে। এই দেখো আমি একটা খেয়ে দেখলাম, খেতেও খুব সুন্দর। এই যে ভেজে রাখলাম। এবার সারাদিন একটা দুটো করে সবাই মিলে খাবে, মেয়েও খাবে, আমারও খাবে, তোমাদের দাদাভাই এলে পরে তোমাদের দাদাভাইও খাবে। একদম ভেজে রেখে দিলাম। আর তেল দেখো, মানে যেটুকু দিয়েছিলাম সেটুকুই তেল আছে। তো চলো দুপুরে ভাত খাওয়ার সময় দই খাই, তো এর জন্য দই পাতবো আমি। তো কালকে দই ছিল, এই দেখো, কালকে সব দইটা আমি খেতে পারিনি, তো ওতেই আমি অল্প করেই আজকে দই পাতবো, আজকে বেশি করে পাতবো না।
এটা একটু ম্যাশ করে নিলাম। আর এই যে দুধটা এতটাই পাতলা, আমি কতটা মারলাম জানো তো, জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে মারলাম। আরও জাল দিতে হতো, তাহলে আরও ভালো। যত দুধ জাল দিয়ে করবে তত দই ভালো হবে। থাক আজকে এতটাই থাক। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, এই যে এই পাত্রটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। চলো এই দেখো আলুর তরকারি করে তোমার দাদাভাই এসছে, খেতে দিয়ে দিয়েছি। এবার রান্না বান্নার ব্যবস্থা করবো। মেয়েকে এখনো পড়াতে পড়াতে উঠে পড়লাম, মানে তোমার দাদাভাইয়ের জন্য তরকারি করে আবার খেতে দিলাম। পেঁয়াজ নেবে নাকি? হ্যাঁ পেঁয়াজ নেবে? Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে 11টা, তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর 11টা বাজছে তো মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন 1টা বাজে। এতটাই রোদের তাপ, এতটাই গরম, এতটাই বিচ্ছিরি গরম, মানে গরম তো গরম, বিচ্ছিরি গরম। তো চলো যাই হোক, গরমের সময় গরম হবে, কিন্তু এত গরম যে হবে মানে গরমের শুরুতেই ভাবা ছিল না। আর এখন বসিয়ে দিয়েছি রান্না বান্না। তখন দাদাভাই খেয়ে চলে গেছে, তারপরে অনেক কাজ করেছি। তারপরে অনেক কাজ করেছি বলতে একবার বাজারে গেছি, তারপরে মেয়েকে খাইয়েছি, পড়িয়েছি মেয়েকে, তারপরে ভাতটা বসে দিয়েছি। ভাতটা প্রায় শেষের দিকেই দেখো, আর এই ভাতটা দেখো কতটা হয়ে গেছে, এতটা উঁচু হয়ে গেছে। আর এখানে বসেছি ডাল, আর একটা স্পেশাল মেনু হবে, তোমাদের দেখাচ্ছি দাঁড়া। এই দেখো আজকে হবে খাসির মাংস। তোমার দাদাভাই সকালবেলায় নিয়ে এসছে, আগের সপ্তাহে হয়েছিল, আজকে যেহেতু রবিবার, তো সকল বন্ধুদের জানাই হ্যাপি সানডে। তো চলো এই খাসির মাংস করবো এখন। আর ডাল করে নামিয়ে নিয়েছি, ডাল আর ভাতটা নামিয়ে নিয়েছি। আর বড় বড় করে পিস করে দিয়েছে, দেখছো এত কত বড় পিস করে দিয়েছে সব। চলো এখন হচ্ছে গিয়ে খাসির মাংসটা দেবো, কষিয়ে নিচ্ছি, তারপরে প্রেশারে দেবো, কুকারে দিলে হয়ে যাবে। কষানো হয়ে গেছে। এই যে কুকারের মধ্যে দিয়েছি, একবারে কুকারে সিটি দিয়ে দেবো। আর এই যে গরম জল, একটু গরম জল দেবো। বেশি দেবো না আজকে, ঝোল করবো না, একটু গ্রেভি করবো, এটাতেই হয়ে যাবে।
চলো এখন খেতে বসে গেছি, আর ডাল করেছি, আর এই দেখো খাসির মাংসের ঝোল, এটা হচ্ছে মেয়ের মাখিয়ে দিয়েছি। আমি ডাল নিইনি, এই দেখো আমি নিয়েছি। এটা আবার চর্বি। চলো মেয়েরা তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমি বসে বসে খাচ্ছি। হ্যাঁ, এটা বার করতে পারছি না, কিছুতে বেরোচ্ছে না। বাবু আরেকবার আয় খা, আর একবার আয় আয় আয়। উফ, কি অবস্থা দেখো, একদম ঘেমে গেছি পুরো এত গরমে। চলো দুপুরের খাওয়ার পর এই যে এই সাজটা সেজেছিলাম, এই লুকটা, আর ফার্স্ট টাইম আমি এই লুকে তোমাদের সামনে, দেখো কেমন লাগছে আমাকে।
আমার অনেক আছে। আমিও তোমাদের সামনে এসেছিলাম।
ভাইরাল শর্ট ভিডিও খুব ট্রেন্ডিংয়ে চলছে, ভাবলাম আমিও ট্রাই করি। জানি না তোমাদের কেমন লাগবে, তো অবশ্যই তোমরা শর্টসগুলো দেখো।
আমি এমনিতেই শর্ট করি না, একবার করবো।
আর এই সাজটা কিন্তু অনেকক্ষণ টাইম লেগেছে সাজতে, আর লুকে সাজতে অনেকটা টাইম লেগেছে, বিশেষ করে মেকআপ করিনি যদিও, জাস্ট এটা করেছি, আর জাস্ট একটা একটু ফেয়ার লাভলি লাগছে আর লিপস্টিক, আর এই যে আইলাইনার তো লাগাতেই হবে, যেহেতু ওই লুকটাই একটু সাজুগুজু। আর আমার বাড়িতে যা ছিল তাই দিয়ে আমি সেজেছি, এক্সট্রা আমি কোনো কিছু কিনিনি, আগে থেকে ছিল। এটা আমার মেসো এনে দিয়েছিল, ভাবলাম যে এটা আজকে ট্রাই করি, আজকে কাজে লেগে গেল। আর এটা তো মেয়ের জন্য রাখা আছে, মেয়ের নাচের ক্লাসে লাগে এই যে খোপাটা, আমিও মাঝে মাঝে মেয়ের খোপাটা ইউজ করি, মেয়ের জন্যই মানে কিনেছিলাম। তো চলো এখন বাজে কি 4:30, এখন একটু ঠান্ডা জল খাবো আগে, এটা ড্রেসটা চেঞ্জ করবো, এডিট করবো, তারপর আপলোডে বসাবো, থাম্বনেল সেট করবো, তারপরে আবার বাসন ধুতে বাকি আছে, বাসন ধুইনি। তো চলো কেমন লাগছে আমাকে এই লুকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, একটা কমেন্ট করো, যারা ভিডিও দেখছো একটা কমেন্ট করো, আর ভিডিওগুলো সবাই দেখো। হ্যাঁ, তো প্রথমবার এই যে এই লুকে, এই দেখো ঘাম ছুটে গেছে দেখছো, হ্যাঁ হ্যাঁ কি অবস্থা। এই যে দই পেতেছিলাম সকালবেলায়, খেতে মনে নাই, তাই দেখো এখন খাবো। এখন হচ্ছে গিয়ে 5:30 বাজে, মেয়ে তো ঘুমাচ্ছে। এই দেখো কি সুন্দর দই হয়েছে দেখছো, ভীষণ ভালো লাগে যখন নিজে নিজে পাতা দই এত সুন্দর হয় যখন।
আর এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা, আর দেখো সব ভোট প্রচারে বেরিয়েছে, এগুলো হচ্ছে সিপিএম পার্টি। তো অনেক লম্বা লাইন ছিল, ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিকেলবেলায় সব দেখছিলাম এগুলো, মানে লোকজন <laughs> যাওয়া দেখছিলাম, ভালোই লাগছিল বেশ। সব কিছু লাল, তারপরে বেলুন দিয়ে সাজিয়েছে, পতাকা লাল, সব যেন লাল লাল, লালে লাল। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর দূর থেকেই করেছি ভিডিওটা, আমি কাছে যাইনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে গিয়ে মানে 9টা বাজেনি এখনও। আর শুভ সন্ধ্যা জানাচ্ছি। এই সেই তোমাদের সঙ্গে বিকেলে দেখা হয়েছে, আর এই জাস্ট আসলাম, মানে ক্যামেরাটা ফোনটা অন করলাম, ফোনটা নয় ক্যামেরাটা অন করলাম। আর এখন এই দেখো খাওয়া দাওয়া মানে হবে, তো আমি বসিয়েছি, মানে রাতের খাবার খেয়ে নেবো, এই 9টার মধ্যে রাতের খাবার খেয়ে নেবো। এখানে সেই মাংসটা, খাসির মাংসটা আমি গরম করতে দিয়েছি এখানে। আর তোমাদের দাদাভাই বলছে ভুজিয়া শুধু করো ডিমের একটা, তো ওর জন্য একটা ডিমের ভুজিয়া করবো। ডাল আছে, আর খাসির মাংস বেশি করে এনেছিল, তো খাসির মাংস আছে। আর ভাতটা কি করবো বলতো, ভাতটা আমি একবারে করে নিয়েছি, তো ভাতটাকে আবার গরম করব, ভাতটাকে গরম করে ফ্যান ঝরাবো, তাহলে পরে হয়ে গেল আমার গরম ভাত। গরম ভাতের সঙ্গে খাসির মাংস, ডাল আর ডিমের ভুজিয়া। এই যে এখন পুরো জমে গেছে, এই দেখো খাসির মাংসটা না পুরো একদম জমে গেছে। তোমার দাদাভাই এসেছে, তোমার দাদাভাই ওই ঘরে টিভি দেখছে, মেয়ে ওই ঘরে ফোন দেখছে, আর আমার সেই খোপা করাই আছে, গরম লাগছে বলে সেই দুপুরবেলায় সেই খোপা করেছিলাম, তো গরম লাগছে বলে খুলিনি, এরকম করে রেখে দিয়েছি। এই যে গরম লাগছে না আমাকে, একটুও গরম লাগছে না। গরম লাগছে, গরম আজকেও আছে, কিন্তু বাইরে ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছিল জানো, এখন কিন্তু হাওয়া কমে গেছে, একটু কমে গেছে। চলো বক বক না করে মানে খাবার দাবারের ব্যবস্থাগুলো বেড়ে নিই, করে নিই, চলো।
এই দেখো আমি রাতের খাবার বেড়ে নিয়েছি, আর রাতে আমি শুধু কি নিয়েছি দেখো, শুধু ভাত নিয়েছি আর এক বাটি খাসির মাংস নিয়েছি। আমি ডালও নিইনি, ডিমের ভুজিয়া করেছিলাম ওটা আমি নিইনি। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো, বাড়াবো না। কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটি ব্লগের সঙ্গে। চলো টাটা আজকের জন্য।